এটার কাজ হচ্ছিল মরিচের গাছের সাদা মাছি, মাকড়নাশক এবং ছটকার ছটকা লাগে, এর জন্য আর কি এই ওষুধগুলো ব্যবহার করতে হয়। হ্যাঁ, ডাসকোনিল, এটার নাম হচ্ছিল ডাসকোনিল। এই ওষুধটা আঠারো লিটার পানিতে আঠারো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম দিয়ে ভালো করে মিক্স করতে হয়। হ্যাঁ, এটার ভিতরে সাইমক্সেন আছে আর আছে হলো ম্যানকোজিপ, এই দুটো উপাদান দিয়ে এটা তৈরি করা। আর একটা ছিল ওয়ান্ডার, এটা ছটকা মারে। আর এটা ছিল ওয়ান্ডারফুল, এটার কাজ হচ্ছিল ওয়ান্ডার। এই ওয়ান্ডার ওয়ান্ডার কাজ হচ্ছিল ছটকা মারায়, ছটকা মারার কাজ করে। আর একটা ছিল সানমেকটিন, অটোগ্রুপ কেয়ার সানমেকটিন মাকড়নাশক, এটাও আমি ব্যবহার করেছি সানমেকটিন। আর এটা হচ্ছিল ক্যানোপি, এই ক্যানোপিও সাদা মাছির কাজ করে। এই ক্যানোপি হচ্ছিল ওয়ান্ডার, প্রত্যেক গ্রামে দশ গ্রামের এক পাতা, আঠারো লিটার পানিতে এবং বিশ লিটার পানিতে এক পাতা। আর হচ্ছিল ক্যানোপি, এই ক্যানোপি এই ক্যানোপি প্রত্যেক লিটারে আঠারো থেকে ষোলো মিলি ব্যবহার করা লাগে। আঠারো লিটার পানিতে আঠারো মিলি দিলেই হয়। আর আর একটা হচ্ছিল, এটা হচ্ছিল ক্যানোপি, এই ক্যানোপিটা আঠারো থেকে, হ্যাঁ এটা হচ্ছিল ওয়ান্ডার, আর এটা হচ্ছিল ডাসকোনিল, পঞ্চাশ গ্রাম করে প্রত্যেক গ্রামে। আর সানমেকটিন, সানমেকটিনও আঠারো থেকে, এই যে এটা হচ্ছিল সানমেকটিন, সানমেকটিন আঠারো লিটার পানিতে আঠারো থেকে বিশ মিলি ব্যবহার করা যায়।
খুবই কার্যক্রম। আর এটার জন্য কোকড়া এবং কোকড়া গাছ কুকড়ে যায়, সাদা মাছি, মাকড় কাজ করে, খুবই কার্যবিধি।
এটা তুই খাতে পারবি পুরানো কিন্তু ভালো।
আর এটা ছটকা ছটকা মারা যায়। আর গাছ করে নিলে এটা বিভিন্ন ধরনের উপকরণ আছে। এই ডোজটা আমি ব্যবহার করছি, আমি খুবই সুন্দর ফলাফল পাইছি।
যাও না কৃষ্ণ।
হ্যাঁ, সবার কাছে একটাই অনুরোধ যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। কৃষি বিষয় তিনশো তিরিশ এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।